৩০০ আসনের ব্রাহ্মণবাড়িয়া সিরিজের দ্বিতীয় পর্বে আমরা জেলার বাকি তিনটি আসনের রাজনৈতিক ময়দানকে তিনটি ভিন্ন পরীক্ষার প্রেক্ষাপটে তুলে ধরব। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া হল একটি কৌশলগত লড়াইয়ের কেন্দ্র, যেখানে বিএনপির মনোনয়ন নিয়ে চলছে টানাপোড়েন, যা অন্য প্রার্থীদের জন্য সুযোগ তৈরি করেছে। ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর হল বিএনপির একটি গৃহযুদ্ধের ময়দান, যেখানে চূড়ান্ত মনোনয়নের পরেও একাধিক স্বতন্ত্র প্রার্থী দলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর হল এক শূন্য মাঠের খেলা, যেখানে বিএনপি জোটের শরিককে আসনটি ছেড়ে দেওয়ায় তৈরি হয়েছে এক নতুন এবং আনপ্রেডিক্টেবল রাজনৈতিক পরিস্থিতি। স্বাগত আজ ৩০০ আসনের ব্রাহ্মণবাড়িয়া সিরিজের দ্বিতীয় পর্বে। আজ আমরা ডুব দেব জেলার শেষ তিনটি আসনের জটিল এবং বৈচিত্র্যময় রাজনৈতিক সমীকরণে। চলুন শুরু করা যাক সেই অনুসন্ধান। আমাদের প্রথম গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া ৪, অর্থাৎ কসবা এবং আখাউড়া। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রীর আসন হিসেবে পরিচিত এই এলাকাটি জাতীয়ভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখানকার ক্ষমতার লড়াইয়ে নেমেছেন একাধিক প্রার্থী। এখানকার ভোটার সংখ্যা ৪ লাখের কিছুটা বেশি। এই আসনের ভোটের ইতিহাস তিন ভাগে ভাগ করা। ৮০-র দশকে জাতীয় পার্টি, ৯০-এর দশকে বিএনপি এবং এরপর বিতর্কিত নির্বাচন সহ আওয়ামী লীগের আনিসুল হক এই এলাকার প্রতিনিধিত্ব করেছেন। তবে এবারের উন্মুক্ত মাঠে অনেকেই আসনটি দখলে নিতে চায়। সে লক্ষ্যে বিএনপির প্রথম মনোনয়ন দিয়েছিল মুশফিকুর রহমানকে। পরে কবীর আহমেদ ভুঁইয়া স্বতন্ত্র হিসেবে মনোনয়ন কেনায় মুশফিকুরকে পরিবর্তন করে কবির আহমেদকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে নির্ধারণ করা হয়। তবে এতেও বিভক্তি কমার কোনো সুযোগ নেই। মুশফিকুর মাঠে থেকে গেলে কবির আহমেদের পথ কঠিন হয়ে পড়বে। বিএনপির এই বিভক্ত ভোটই সুযোগ তৈরি করে দিয়েছে অন্য দলগুলোর জন্য। মাঠে নেমেছে ন্যাশনাল পিপলস পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি। বিশেষ করে জাতীয় পার্টির মোহাম্মদ জহির উদ্দিন খান এবং স্বতন্ত্র প্রার্থী আবুল কাশেম ভোটের মাঠে ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। তবে এই ভোট বিভাজনের সবচেয়ে সুবিধাভোগী হবে জামায়াত ইসলাম। তারা গত জুন থেকে মাঠ চষে বেড়াচ্ছেন এবং তাদের নির্দিষ্ট ভোট ব্যাংকের পাশাপাশি যদি ভাসমান ভোটারদের ভোট সংগ্রহ করতে পারে, তাহলে আসনটিতে জামায়াতের জন্য ভালো সম্ভাবনা রয়েছে। এই আসনে তাদের প্রার্থীও পরিচিত মুখ, ঢাকা মহানগর উত্তরের প্রচার ও মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার।
কসবা আখাউড়ার মানুষ এত প্রার্থীর ভিড়ে তাকেই খুঁজে নেবে যিনি তাদের সমস্যাগুলো ঠিকমতো অ্যাড্রেস করতে পারবেন এবং মানুষকে বোঝাতে পারবেন কেন তিনি অন্যদের থেকে আলাদা। কৌশলগত লড়াইয়ের ময়দান থেকে এবার আমরা প্রবেশ করব এক তীব্র গৃহযুদ্ধের রণক্ষেত্রে, ব্রাহ্মণবাড়িয়া ৫, অর্থাৎ নবীনগর সহ অনেকগুলো ইউনিয়ন নিয়ে গঠিত জাতীয় সংসদের ২৪৭তম আসনে। এটি বিএনপির একটি শক্তিশালী ঘাঁটি, কিন্তু এবার এই ঘাঁটির ভেতরেই লেগেছে আগুন। গত ৩ নভেম্বর ২০২৫ তারিখে মনোনয়ন দিয়েছিলেন বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা বিএনপির বর্তমান সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নানকে। মান্নানকে মনোনয়ন দেওয়ার পর বিক্ষোভ, মানববন্ধন, ঝাড়ু মিছিল, সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করতে থাকে এখানকার বাকি মনোনয়ন প্রত্যাশীরা। এক পর্যায়ে বিএনপির বাকি ৭ প্রার্থী একত্রিত হয়ে এক মঞ্চ থেকে মান্নানের মনোনয়ন বাতিলের দাবিতে জনসমাবেশ করেন। পরবর্তীতে তার মনোনয়ন বাতিল করে ২৪ ডিসেম্বর চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন আরেক মান্নান অ্যাডভোকেট এম এ মান্নানকে। কিন্তু এই পরিবর্তনেও বাকিদের মন গলাতে পারেনি। এর মধ্যে একাধিক প্রার্থী স্বতন্ত্র হিসেবে মাঠে থেকে যাবার ঘোষণা দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম কাজী নাজমুল হোসেন তাপস, সায়েদুল হক সাঈদ ও নাজমুল। তারা সবাই মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। বিএনপির সবচেয়ে বড় প্রতিপক্ষ জামায়াত থেকে আইনজীবী আব্দুল বাতেনকে প্রার্থী করেছে। তিনি তার ভোট ব্যাংক গুছাচ্ছেন। পাশাপাশি গণ অধিকার পরিষদের নজরুল ইসলাম নজু এবং আরেক স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শাহিন খান, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা আব্দুল কাইয়ুম ফারুকী, সিপিবির উপজেলা সাধারণ সম্পাদক শাহিন খান ও গণসংহতি আন্দোলনের নাহিদা শাহান শেষ পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। নবীনগরের লড়াই এখন আর শুধু বিএনপি বনাম অন্য কোনো দল নয়, এ লড়াই এখন মনোনীত বিএনপি বনাম বিদ্রোহী বিএনপিতে পরিণত হয়েছে। অ্যাডভোকেট এম এ মান্নানকে এখন লড়তে হচ্ছে একযোগে প্রতিপক্ষের সাথে এবং দলের ভেতরের শত্রুদের সাথেও। গৃহযুদ্ধের উত্তাপ থেকে আমাদের শেষ গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর। এখানকার রাজনৈতিক চিত্র বাকি দুটি আসন থেকে সম্পূর্ণ ভিন্ন। এটি এক শূন্য মাঠের খেলা। আওয়ামী লীগ এবং বিএনপির মতো দুটি প্রধান দলেরই কোনো মনোনীত প্রার্থী নেই এই আসনে। বিএনপি আসনটি ছেড়ে দিয়েছে জোটের শরিক গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিকে। জাতীয় পর্যায়ে পরিচিত মুখ এবং একজন বামপন্থী তাত্ত্বিক নেতা হিসেবে সাকি এখন সম্পূর্ণ নতুন এক পরীক্ষার মুখোমুখি। তাকে এখন লড়তে হবে ডানপন্থী রাজনীতির আতুরঘর হিসেবে পরিচিত একটি আসনে। এই আসনে জামায়াতের প্রার্থী দেওয়ান নকিবুল হুদা অনেকদিন থেকে এলাকায় গণসংযোগ করে যাচ্ছেন। বড় দুই দলের প্রার্থীর অনুপস্থিতিতে তিনি যথেষ্ট আশাবাদী আসনটি জয়ের ব্যাপারে।
সাকি এবং হুদার বাকি প্রতিদ্বন্দ্বীরা কোনো রাজনৈতিক দল নয়, বরং ৬ জন শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে তাদের লড়তে হবে। এদের মধ্যে শাহ মুর্তজা আলী, AKM Mahbubul Haque এবং মোহাম্মদ জহিরুল ইসলাম স্থানীয়ভাবে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া ইসলামী আন্দোলনের উপজেলার সহসভাপতি মোহাম্মদ আলী, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা আব্দুল মজিদ, সিপিবির জেলার সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ জামাল ও এনসিপির উপজেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মাইন উদ্দিন প্রার্থী হবেন বলে আলোচনা আছে। বাঞ্ছারামপুরের মানুষের সামনে এবার অনেক অপশন। তারা এবার কোনো দলীয় প্রতীক নয়, বরং ব্যক্তির যোগ্যতা এবং স্থানীয় ইস্যুকেই প্রাধান্য দেবে। জোনায়েদ সাকি কি পারবেন তার জাতীয় ইমেজ দিয়ে স্থানীয় স্বতন্ত্র প্রার্থীদের জনপ্রিয়তাকে ছাপিয়ে যেতে? এই শূন্য মাঠের খেলাই হয়তো ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে আনপ্রেডিক্টেবল ফলাফল নিয়ে আসবে। জোটের পরীক্ষা, ঘরের লড়াই আর শূন্য মাঠের খেলা, ব্রাহ্মণবাড়িয়ার শেষ তিনটি আসন যেন বাংলাদেশের রাজনীতির তিনটি ভিন্ন চিত্র, ভিন্ন বাস্তবতার প্রতিচ্ছবি। এই জেলার মানুষ কি দলের সিদ্ধান্তকে সম্মান জানাবে, বিদ্রোহকে সমর্থন দেবে, নাকি সম্পূর্ণ নতুন নেতৃত্বকে বেছে নেবে? ব্রাহ্মণবাড়িয়ার এই ৬টি আসনের চূড়ান্ত রায় হয়তো নির্ধারণ করে দেবে আগামী দিনের বাংলাদেশের তৃণমূলের রাজনীতি কোন পথে এগোবে, দলীয় আনুগত্য, ব্যক্তিগত কারিশমা নাকি জোটের সমীকরণ। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। গঠনমূলক সমালোচনা এবং তথ্য নির্ভর আলোচনার জন্য ৩০০ আসন চ্যানেলটি হোক আপনার নির্বাচনী তথ্যের একটা উৎস। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে আগামী পর্বে।